কুরআনের দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি ভালোবাসা, দয়া ও শান্তি। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন মানুষের জীবনে বিয়ে কেন এত গুরুত্বপূর্ণ? আমরা চাকরি করি, ব্যবসা করি, অর্থ উপার্জন করি, কিন্তু এই জীবনের সত্যিকারের প্রশান্তি, নিরাপত্তা ও সুখ কোথায় পাওয়া যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এর স্পষ্ট উত্তর দিয়েছেন। আল্লাহ বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। surah rum আয়াত একুশ। আয়াতের তাফসির ও গভীরতা। এক, তোমাদের জন্য জোড়া সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষকে একা সৃষ্টি করেননি, তিনি নারী পুরুষকে একে অপরের পরিপূরক বানিয়েছেন। একে অপর ছাড়া তারা অসম্পূর্ণ। দুই, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, লিতাসকুনু ইলাইহা। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দেহগত নয়, এর ভেতরে রয়েছে আত্মার প্রশান্তি, মানসিক শান্তি, নিরাপত্তা ও ভালোবাসার আশ্রয়। একজন ক্লান্ত পুরুষ যখন স্ত্রীকে দেখে তার মন প্রশান্ত হয়, আবার একজন স্ত্রী স্বামীর স্নেহে আশ্বস্ত হয়। তিন, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছেন, মাওয়াদ্দা। ভালোবাসা শুধু শুরুতেই থাকে না, বরং আল্লাহর পক্ষ থেকে এমন এক আবেগ যা সময়ের সাথে আরও গভীর হয়, যদি দুজনেই একে অপরকে মূল্যায়ন করে। চার, আর দয়া সৃষ্টি করেছেন, রাহমাহ। ভালোবাসা যখন ক্ষণিকের ভুলে কমে যায়, তখন দয়া তা পূরণ করে। দয়া মানে একজন অসুস্থ হলে অন্যজন যত্ন নেওয়া, একজন ভুল করলে ক্ষমা করা, আর্থিক বা মানসিক দিক থেকে সাহায্য করা। এজন্য হজরত ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, স্বামী স্ত্রীর মধ্যে দুনিয়ার সব সম্পর্কের চেয়ে অনন্য এক বন্ধন তৈরি করে দিয়েছেন আল্লাহ। এই বন্ধনে আছে স্নেহ, প্রেম, সহানুভূতি এবং নিরাপত্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উদাহরণ। আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড়ে প্রতিযোগিতা করতেন নবীজি। তিনি স্ত্রীদের সাথে হাসি তামাশা করতেন, স্নেহ করতেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। এ থেকেই বোঝা যায় ভালোবাসা, দয়া ও শান্তি কেবল কথার বিষয় নয়, এগুলো আমল দিয়ে প্রমাণ করতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, সংসারে ঝগড়া, বিবাদ, অভিমান আসতে পারে, কিন্তু যদি আমরা এই কুরআনের আয়াতকে জীবনমন্ত্র বানাই, তবে সংসার হয়ে উঠবে জান্নাতের একটি টুকরো। তাই আসুন আমরা দাম্পত্য জীবনে কোরআনের এই তিনটি গুণ ধারণ করি: প্রশান্তি, ভালোবাসা, দয়া।
হে আল্লাহ, আমাদের পরিবারগুলোকে আপনার রহমতের ছায়ায় রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, দয়া ও প্রশান্তি দান করুন। আমাদের সংসারগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।